আসসালামু আলাইকুম ভাই, আমরা জানতে পারছি আপনার হোটেলে সুন্দর সেহরি এবং ইফতারির ব্যবস্থা রয়েছে। তাই আমরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে অফিস শেষ করে আপনার হোটেলে ইফতারি করার জন্য আসছি। দয়া করে যদি একটু ব্যবস্থা করতেন।
ওয়ালাইকুম আসসালাম। অবশ্যই স্যার, প্লিজ বসেন, আমি ইফতারির মেনু লিস্ট আপনার কাছে পাঠাচ্ছি। আর ওই আজানটা কখন দেয় একটু বললেন। কোনো সমস্যা নাই স্যার, আজান দিলে অবশ্যই আপনাকে অবগত করবো স্যার।
এই তো ইফতারির সময় হয়ে গেছে, এখন বিসমিল্লাহ বইলে রোজাটা ভাঙ্গে, মানে ইফতারি শুরু কর আর কি।
আরে দাঁড়া দাঁড়া, কি করতেছিস? এখনো আজান দেয় নাই তো।
ইফতারির সময় হয়ে গেছে, ইফতারি করবি, তার আবার আজান দেওয়া লাগবে কি জন্যে?
তুই এগুলো কি কইস? আজান না দিলে আবার ইফতারির সময় হয় কিভাবে?
তইলে কি তুই আজান দিলে ইফতারি করিস, আবার আজান দিলে সেহরি শেষ করিস, এই নিয়ম মানিস নাকি?
না তাও বিকে, সেহরি শেষের যে টাইম তার তো 5-7 মিনিট পরে যে আজান দেয়, তাছাড়া মাইকে তো কয়ে দেয় আর সেহরি করবেন না, এখন সময় শেষ।
বুঝছি তোর রোগটা কোন জায়গা।
কিসের রোগ, কি কইস এগুলা?
মানে নবীজির সুন্নতের উপর তুমি নাই, হাদিস তো জানো না, পড়ো না, আসো তো খালি প্রচলিত প্রথা নিয়ে।
তয় তুই যদি এত ভালোই হাদিস যাইনে বুঝে থাকিস, তয় বল সেহরি ইফতারির সঠিক সময় কোনটা শুনি, সমস্যা কি?
তাহলে শোন, তোকে আগে সেহরি খাওয়ার সঠিক সময় সম্পর্কে ধারণা দেই। সূরা বাকারার 187 নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা পানাহার করো রাতের কালো অন্ধকার থেকে যতক্ষণ না ভোরের সাদা রেখা দেখা দেয়, আর রোজা পালন করো রাত পর্যন্ত। এ ব্যাপারে বুখারীর একটা হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও কেননা এতে বরকত রয়েছে। এছাড়া সহিহ ইবনে হিব্বান, মুসনাদে আহমদে এই হাদিসটি রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এক ঢোক হলেও পানি পান করো, কারণ সেহরিতে বরকত রয়েছে, এতে আল্লাহ তোমাদের উপর বরকত বর্ষণ করবে এবং ফেরেশতারা তোমাদের জন্য দোয়া করবে।
আরে সেহরি খাওয়ার অনেক ফজিলত আছে, এটা আমি জানি। তুই আগে ক যে সেহরি খাওয়ার সঠিক সময় কোনটা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেরি করে সেহরি অর্থাৎ শেষের দিকে সেহরি খাওয়া উত্তম।
শেষের দিকে সেহরি খাওয়া উত্তম বুঝলাম, তা শেষের কতটুক সময় খাওয়া উত্তম?
আগে নবীজির সময় তো দুইটা আজান হইতো। প্রথম আজান দিত বিলাল, সেই আজানে যারা ঘুমায় থাকতো তারা ওইটা সেহরি খাওয়ার প্রস্তুতি নিত, আর যারা ইবাদত বন্দিগি করতো তারাও সেহরি খাওয়ার প্রস্তুতি নিত। আর শেষের মানে দ্বিতীয় আজান দিত ইবনে মাকতুম, তার আজানে সেহরি খাওয়া সবাই শেষ করতো, মানে বন্ধ করে দিত।
এই দুই আজানের সুন্নত তো তাইলে আমাদের ভিতর থেকে উঠে গেছে, তাইলে এখন উপায় কি? কিভাবে বুঝবো কখন সেহরি খাওয়া উত্তম, কখন শুরু করব?
হতাশ হওয়ার কিছু নাই। এ ব্যাপারে বুখারীতে একটা হাদিস আছে। জায়েদ বিন সাবিত বলেন, আমরা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেহরি করছিলাম। তখন আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেহরি থেকে ফজরের আজানের মধ্যে কতটুক সময়ের ব্যবধান? তখন নবীজি বলেন, প্রায় 50 আয়াত তেলাওয়াত করার সমান। এখন 50 আয়াত তেলাওয়াত করা মানে ধরা যায় 15 থেকে 20 মিনিট প্রায়।
মাত্র 15-20 মিনিট, এর ভিতরে যদি আবার 4-5 মিনিট সতর্কতামূলক টাইম মানি, তাহলে সেহরি খাবো কখন?
এই আধুনিক যুগে এসে যেখানে একটা সেকেন্ডের সময় পর্যন্ত আমরা বাইর করে ফেলাইতে পারি, আর সেখানে আমরা যদি এইভাবে সতর্কতামূলক টাইম মানি, এটা তো আমাদের মোটেও উচিত না। যেখানে আবু দাউদ শরীফে একটা হাদিস আছে, যেখানে বলা হয়েছে কেউ যদি আজান শোনে আর এই অবস্থায় যদি তার হাতে পানির গিলাস থাকে, সে যেন তার প্রয়োজন মিটাইয়ে তারপর পানির গিলাস রাখে।
সর্বোচ্চ ১ মিনিট টাইম মানা যাওয়ার পরে এই ৪-৫ মিনিট সতর্কতামূলক টাইম মানা, এটা তো আমাদের ঠিক না।
খালি ঠিক না তা বললে অভিনয়। যেখানে আজান দেওয়ার পরেও প্রয়োজনীয় পানি পান করার আদেশ আছে, সেখানে আমরা 4-5 মিনিট সতর্কতামূলক টাইম মানাচ্ছি, নিজে নিজে বানায় নিছি, এটা তো বিদাত।
সেহরির বিষয়টা তো ভালোই বুঝলাম। এখন তুই যে আজান দেওয়ার আগেই ইফতারি করে ফেলাইলি, এইটা কোন হাদিসে আছে তাই কত?
তাইলে শোন, বুখারী ও মুসলিমের হাদিস, লোকেরা যতদিন তাড়াতাড়ি ইফতার করবে ততদিন তারা কল্যাণের উপর থাকবে। এখন যে হাদিসটা বলবো এই হাদিসটা পাবি সহিহ ইবনে হিব্বানে এবং সুনানে আবু দাউদে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহুদি খ্রিস্টানেরাও রোজা রাখে, তারা দেরি করে ইফতার করে, আমরা তাদের বিরুদ্ধাচরণ করব। এই জন্য আমি তাড়াতাড়ি সময় হইলেই ইফতার করে নিই।
হাদিস তো ঠিকই আছে, সময় হইলেই তো ইফতারি করবি, আজান দিলেই তো সময় হয়, আজান দেওয়ার পর আর অপেক্ষা করা যাবে না, এইটাই বোঝা যাচ্ছে।
বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজিতে এই হাদিসটা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাত যখন পূর্ব দিক থেকে আগমন করে এবং পশ্চিম দিক থেকে যখন দিন পালায়ন করে, মানে সূর্যাস্ত যায়, তখন তোমরা ইফতারি করে নেবে।
ও, তার মানে সূর্য ডুবলেই ইফতারি করতে হবে, ওই আজানের সাথে এর কোনো সম্পর্ক নাই। ঠিক আছে, বুঝলাম। কিন্তু তুই এই রেস্টুরেন্টে বসে কিভাবে সূর্য ডুবছে এটা বুঝলি?
টিভি চ্যানেল, বিভিন্ন পত্রপত্রিকায়, এমনকি মোবাইলের মাধ্যমে কিন্তু স্থানীয় টাইম জানা যায়।
মোবাইলে কি সঠিকভাবে সূর্য ডোবার টাইম পাওয়া যায়?
অ্যাকুরেট না পাইলেও 2, 4, 10 সেকেন্ডের ব্যবধান থাকবার পারে। কে তুই একদিন যাই অন গ্রাউন্ডে মিলেই নিস যে কয় সেকেন্ডের ব্যবধান আছে।
তো হয়তো সতর্কতামূলক টাইম ৩ থেকে ৪ মিনিট নেওয়ার কোনো মানেই হয় না, ১ মিনিট নিলেই যথেষ্ট। তাহলে আমরা বেশি নেই কি জন্যে?
ওই যে আমরা অনেক বেশি সতর্ক, এই বেশি সতর্ক হবার যে নবীর সুন্নতের পথের থেকে সরে যাচ্ছি, এদিকে কিন্তু কারো খেয়াল নাই।
তাহলে চল, ইফতারি তো শেষ, এখন আমরা উঠি।
হ, তুই সবাই নিয়ে বাইরে যা, আমি বিলটা দিয়ে আসতেছি। দেন তো ভাই, আমাদের বিলটা কত হয়েছে? স্যার যদি কিছু মনে না করেন একটা কথা বলতাম স্যার। অবশ্যই, কোনো সমস্যা নাই, বলতে পারেন। স্যার এনে দাঁড়ায় দাঁড়ায় আমি আপনার কথা সবগুলোই শুনলাম, আমার খুব ভালো লাগলো স্যার। তাই স্যার আমার প্রশ্ন, কোরআন আগে না হাদিস আগে স্যার? এই কোরআন আর হাদিস মিলেই কিন্তু আমাদের ইসলাম ধর্ম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কোরআন এবং হাদিস যদি কেউ শক্তভাবে আঁকড়ে ধরে সে কখনো পথভ্রষ্ট হবে না। তবে সম্মানের দিক থেকে কোরআনকে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে। তাইলে স্যার কোরআন যদি আগেই হয়, আপনি সূরা বাকারার 187 নম্বর আয়াত থেকে বললেন তোমরা রোজা রাত পর্যন্ত পূর্ণ করো, কিন্তু আবার হাদিস থেকে আপনি বললেন যে সূর্য ডোবার সাথে সাথে ইফতারি করো, তাহলে কেমন একটা গড়মিল হয়ে গেল না স্যার?
দাঁড়ান দাঁড়ান, আপনি যেভাবে প্রশ্ন করতেছেন মনে হইতেছে আপনি আহলে কুরআনের সদস্য। কুরআন আল্লাহ নবীজির উপর নাজিল করছে, অতএব এর বিশ্লেষণ কিরকম হবে এটা নবীজিই ভালো জানে। কোরআন এই আল্লাহ তাআলা বলতেছেন সূরা আহজাব ২১ নম্বর আয়াত, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা নাজমের ৩ থেকে ৪ নম্বর আয়াতে বলা হয়েছে, সে মন গড়া কথা বলে না, সে যা বলে তা তো ওহী। সূরা হাশরের ৭ নম্বর আয়াতে বলা হয়েছে, রাসূল তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। সূরা নিসার ৮০ নম্বর আয়াতে বলা হয়েছে, যে রাসূলের অনুগত্য করলো সে আল্লাহরই অনুগত্য করলো। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী, তাবেই, তাবে তাবেই সবার আমল থেকে এটাই পাওয়া যায় যে তারা ইফতারি করতেন সূর্য অস্তের সাথে সাথে। তো আমরা এখানে কোরআন বেশি বুঝে লাভ আছে? স্যার, আমি নিজেও এই কাজ করতাম, আজান দেওয়ার পরেও চিন্তা করতাম সারাদিন থাকতে পারছি আর ২-৪ মিনিট কি থাকতে পারবো না, তাই আমি দেরি করে করতাম স্যার। এখন আমি সঠিক হিদায়াত পাইছি স্যার, এখন আর এই কাজ করবো না স্যার।